ইসরায়েলের সময় ঘনিয়ে এসেছে, তাদের শেষ একদম খুব দ্রুতই হতে যাচ্ছে। গত চার পাঁচ বছরে হুতি, হিজবুল্লাহ এবং হামাসের হামলায় তারা ভীত সাব্যস্ত। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তারা ছুটে এসেছিল প্রমিস ল্যান্ড হিসেবে, কিন্তু প্রমিস ল্যান্ড তাদের জন্য সেই শুভময় করে তুলতে পারেনি এই ইহুদি নেতারা, এই জায়নবাদীরা। কিন্তু এখন তারা বুঝতে পেরেছে, বিশেষ করে ইরানের হামলার পরে বুঝতে পেরেছে এই জায়গাটা তাদের জন্য সেফ নয়। কারণ সত্যিকার অর্থে এই জায়গাটা তাদেরই নয়, তারা দখল করে এই জায়গাটাকে এই অবস্থায় নিয়ে এসছে। তো সেই জন্য তারা এখন Cyprus-এ পালাচ্ছে, ইউরোপের বিভিন্ন জায়গায় পালাচ্ছে, সেখানে গিয়ে তারা জমি কিনছে। কিন্তু তাদের থেকে বক্তব্য আসছে, এভাবে যদি ইহুদিরা আসতে থাকে, Cyprus-ও একদিন হয়ে যাবে আরেকটি নতুন ইসরায়েল।